কেন, কি জন্য?
দেখুন, আমার ফ্যামিলির মধ্যে আমার বাবা, আমার দুটো সিস্টার আছে, কারো হিয়ারিংয়ের জন্য ডাকা হয়নি, শুধু আমার মায়ের জন্য ডাকা হয়েছে। মা দেখুন আপনার লেটার পেয়েছে হিয়ারিংয়ের জন্যে, ওখানে নিয়ে গেছে।
আরে মাথা
ওর যা যেরকম প্রসেস আছে হিয়ারিং জন্যে, ও সব কিছু ফলো করেছেন। লেকিন আমি একটাই বুঝতে পারিনি কি মাকে কেন ডেকেছে। তো আমার অ্যাপ্রুভাল হয়ে গেছে, বাবা অ্যাপ্রুভাল হয়ে গেছে, আমার দুটো সিস্টার আছে, সবাই অ্যাপ্রুভাল হয়ে গেছে, তো মাকে কেন ডাউটের মধ্যে রেখেছে?
কবে
একটা কোয়েশ্চেন ছিল, মিন্স এরকম প্রচুর লোক আছে যাকে মিন্স এরকম হিয়ারিং নোটিশ পেয়েছে, ডাউটফুল আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে। আমি জানি না কেন
আপনার মা কি গেছিলেন?
মা গিয়েছেন। মা গিয়েছে,
কি জন্য ডেকেছিল, কি ভুল ছিল?
ভুল তো কিছু ছিল না ওর, আমি জানি না, এ তো ভালো করে বিএলও বলতে পারে এ ব্যাপারকে কি কেন ডেকেছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলতে পারবে। লেকিন যখন আমার ক্লিয়ার আছে, আমার ডকুমেন্টের মধ্যে আমার মাও নাম আছে, বাবার ডকুমেন্ট মধ্যে আমার মাও নাম আছে, তো সবাই ডকুমেন্টের মধ্যে যব আছে, তো ফির মাকে কেন ডাউটফুলি রেখেছে? হিয়ারিং মিন্স কি হয় কি যার ডকুমেন্ট ক্লিয়ার নেই, মিন্স এখানে এই দেশের নাগরিক নেই, ওর মধ্যে কিছু ডকুমেন্ট মিন্স রিকোয়ার্ড ডকুমেন্ট যে ফুলফিল করতে পারেনি, ওর জন্য আপনি নিশ্চয়ই ডেকেছেন। তো আমার মায়ের তো সবাই ডকুমেন্ট আছে, তো ওর পরেও মাকে ডাকা।
আপনার তো বাবা
দেখুন, অন্যের জন্য গর্ত খুঁজলে নিজেরও গর্তটা পড়তে হয় কোনো না কোনো। বিজেপি লাফালাফি করছে যে SIR অনেক লোকের নাম বাদ দেবে, সেই ফাঁদে কিন্তু তারা নিজেরাও পড়বে।
কেমন?
এখন তো আর হাতে নাম লেখা হচ্ছে না, কাটা হচ্ছে না, সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে। সফটওয়্যারের মাধ্যমে যে যেখানে থাকবে করছে। আর এটা তো একটা ষড়যন্ত্র, এই SIRটা একটা প্রি প্ল্যান্ড একটা ষড়যন্ত্র। কিভাবে? যে 1.5 কোটি লোকের নাম কাটতে হবে। প্রথম স্টেপ গেল যে 2000 2000 নাম নেই, নির্দেশ ইলেকশন কমিশনকে নির্দেশ দেওয়া আছে কি যে যেভাবে হোক বাংলার 1.5 কোটি নাম কেটে আসতে হবে।
নির্দেশ নির্দেশ
তারা এখন আবার বলছে বাচ্চা অ্যাডমিট কার্ড চলবে না, পাসপোর্ট তৈরি হয় অ্যাডমিট কার্ডের মাধ্যমে, তাদের তাহলে তারা বুঝবে।
মাধ্যমে এই যে সাংসদ
আমাদের এটা নিয়ে কিছু মন্তব্য নেই। আমরা আমাদের যে লোকের নাম কাটবে সেটা আমরা বরদাস্ত করব না, যেখান পর্যন্ত যেতে হবে আমরা যাব। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা বলেছেন যে এটা নিয়ে দিল্লি পর্যন্ত আমরা যাব, সেটা তৈরি হচ্ছি যে আমরা তালিকা দেখে নিই, তারপরে আমরা এটা নিয়ে।
পবন
নিজের বেলায় আসলে অন্য কিছু, আর অন্যের বেলায় আসলে মানে পবন সিংয়ের মায়ের যখন আসলো তখন তিনি বললেন যে বিএলও ভুল করছে, আর আমার স্ত্রীর যখন আসলো তাহলে কি বিএলও তখন ঠিক করেছে?
কার বেলা? আপনার স্ত্রী কেন এসেছে?
দিয়েছে, হিয়ারিংয়ে ডেকেছে, যাবে, হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়েছে, হ্যাঁ নিশ্চয়ই যাবেন, ডকুমেন্টস আছে, দেখাবে।
যাবেন? আপনার স্ত্রীর কি?